আজকে দেখাবো হচ্ছে ফরিদপুর জেলার তালমা বাজারে পিঁয়াজের হাট। দেখুন সবাই ভিডিও করতেছে। এটা হলো এই দাম কত যাইতেছে আজকে? এটা 1500।
আমি আইলাম কে বল আমার
দেখুন পেঁয়াজের বাজারে 1500 করে দাম করতেছে আজকে, 1500 করে 1600 বলতেছে, 1500 বলতেছে, তবে বিক্রি করতেছে। এই পেঁয়াজটার নাম কি? এটা কি জাতের? এটা
লাল লাল সুপার, লাল সুপার।
হ্যাঁ, লাল সুপার, উনি তো পেঁয়াজের দাম কেমন বলেন?
1550 থেকে 1650 টাকা পর্যন্ত কিনছি হ্যাঁ, অন্য অন্য হাটের তুলনায় এই জায়গার দাম আজকে বেশি।
আজকে। তাই। আর বাজারটা এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বাজার আজকের মতো শেষ।
যাই হোক দর্শক, আপনারা সবাই দেখুন।
এই বছরে আমার মনে হয় না যে পেঁয়াজের দাম বাড়বো, মনে হয় না, মানে এইভাবে ঠেয়ে না। পেঁয়াজ আছে প্রচুর পেঁয়াজ,
তবে আমাদের বলতে হবে যে পেঁয়াজের দাম যাতে বাড়ে, বাড়লে ভালো হয়।
পেঁয়াজের দাম হ্যাঁ বাড়লে ভালো হয়। আমাকেও তো আমরা কৃষক বাঁচে, বাড়লে আমাকেও লাভ হয়, আমরাও গৃহস্থ বাঁচে।
এই দামে কি কৃষক বাঁচে?
কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
না বাড়ে এরকম হলে কৃষকের চাষ করবি না পেঁয়াজ, কৃষকের লস গেলে কয় বছর চাষ করবি? তখন আবার তাই না খাওয়া নাকি 100 টাকা কেজি।
তবে এবছর পেঁয়াজের দাম তো অনেক কম, অনেক কম।
এক কেজি বড় দাম 60 টাকা, এক কেজি পেঁয়াজ পাওয়া যায় 40 টাকা। পেঁয়াজ স্যার কম থাকে, তারপর বলে ইন্ডিয়ান আলু বলে।
হ্যাঁ, ইন্ডিয়ান ভালো হবে, ইন্ডিয়ান ব্যবসা ভালো হবে।
তবে পেঁয়াজের দাম আমার মতে বাড়া, একটু বাড়া ভালো।
একটু
তবে দর্শক দেখুন, আর এক জায়গায় আপনাদের দেখাবো, পেঁয়াজের বাজার দেখাবো। শেষ হয়ে গেছে। এই পেঁয়াজটা কত করে বেচে গেল? দাম হয়েছে কত?
হ্যাঁ,
এটার দাম হয়েছে কত?
এটা 1650 দাম হচ্ছে।
1650। কি জাত? কি জাত? কি জাত?
এটা নালতি।
লাল তীর না? লাল তীর। আর এটা কি জাত? এটা হচ্ছে গুটি জাত, এটা হচ্ছে আলি পেঁয়াজ লাগাই না। ঠিক আছে দর্শক দেখুন, ভালো থাকুন। আর এক জায়গা দেখাবো দর্শক, এখানে পেঁয়াজের এই আর একটা এখানে দেখাবো। এইটা কি জাতের পেঁয়াজ?
এটা তো হাইব্রিডের কথা কইছে, আমি কি জানি না, আমার আলি উলি কিনা।
কত করে দাম? করে কত?
1550।
কত হলে বেচবেন আপনি?
কিনবি কিরান বেচবো কারণ
না মানে বেচা মানে বাজার
বাজারে যে গেছে বলে 1600 গেছে নাকি।
ঠিক আছে, ঠিক আছে, ভিডিও করতেছি।
করতেছো কিন্তু আমাকে সার তো কোনো ভিডিও হয় না।
1650। আমি আইছি ইউটিউবের জন্য, আমি তো আর পেঁয়াজ বেচা কেনা করবো আসি। কত দাম কয় কত ভাই?
সেগুন তো এটা 1500 টাকা।
1500 টাকা দাম।
এটা কি জাত এটা?
এটা হলো মেটাল।
মেটা, মেটা, মেটা। তো পেঁয়াজের বাজার এখন হচ্ছে শেষ হয়ে গেছে এই টাইমে। সকাল কয়টায় এটা মিলি পেঁয়াজের বাজার?
ফজর আজান, ফজর আজান, ফজর আজান।
এটার দাম হয়েছে কত? এটা
এই 1600 কমাল আছে, 1600।
মেটাল জাত না এটা, না কি জাত এটা?
কি লাল তিরকি।
লাল তিরকি। কত করে দাম হয়েছে?
1680।
1680 না? তো পিয়াজ তো আজকে নাই, পিয়াজ বেচা কেনা হয়ে গেছে।
কত? আচ্ছা,
1650 বলতেছে।
কোন গাড়ি?
রসুন কত করে? রসুন কত করে দাম? না, এমনি।
রসুন তো কম লাগছে কত? 1800।
1800। 1800। এত কম দাম রসুনের?
বাজার কমে গেল তো, 4,500, 4,000 ছিল, এখন কমে গেল।
সব কমে গেল। বুঝলাম না। পেঁয়াজ রসুন সব গৃহস্থ দাম দাও, আমরা পেঁয়াজ করছি, পেঁয়াজ করে ঘরে রেখে দিচ্ছি।
হ্যাঁ, বাজার তো কমে গেছে। পুঁজি বাঁচে না, পুঁজি বাঁচে না, চালান বাঁচে না।
আমিও করছি পেঁয়াজ, পেঁয়াজ তো আপনারা সবাই করছে।
হ্যাঁ। হ্যাঁ, আমিও করছি।
হ্যাঁ। সবাই পেঁয়াজ কিনে কিনে সবাই ঘরের ভিতরে ভিতরে রাখছে।
না না,
1500 টাকা বেচা কিনে কথা বলতেছে, তো বেচা কিনা মনে হয় হবে না।
না, আমার ছেলে ভাই সিরিয়াল আছে 50 টাকা।
উনি দিবেন না 1500 টাকা? 1500 টাকা দিবেন না, না? আচ্ছা। তবে আজকে যে পেঁয়াজের যে বাজারের যে অবস্থা আপনারা দেখুন সবাই, পেঁয়াজের বাজার হচ্ছে, পেঁয়াজের হাট আজকে শেষ হয়ে গেছে, যেহেতু এটা এমনি পেঁয়াজের হাট না, তবে এটাই আমার পেঁয়াজের ফার্স্ট হাট, বাট ফার্স্ট টাইম আমি এই হাটে আসছি। তবে দেখুন, তবে এখানে খুব ভালো দাম, মোটামুটি আজকে সব হাটের তুলনায় ভালো আছে দামটা। তবে সবাই ভালো থাকবেন। তো পেঁয়াজের হাট বাজার আপনাদেরকে দেখানোর জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।